জনি? লোকে আমাকে জনি বলেই জানে, আর আমি আমাকে রাজা বলেই জানি। ওই লুটের মালের অর্ধেক ভাগ আমার। খুব যদি বাজুতে এতই শক্তি থাকে তবে অর্ধেক কেন, পুরোটাই তোর।
ওয়াসিম ও সোহেল রানা আমাদের প্রিয় নায়ক জুটি।
দোস্ত আমরা দুজন হব না দুশমন।
বাংলা চলচ্চিত্রের একসময়ের অসাধারণ নায়ক ওয়াসিম, যার সাফল্য, জনপ্রিয়তা ও প্রতিভা এখনো কিংবদন্তির মতো স্মৃতিতে ভাসে। ২০২১ সালের ১৮ এপ্রিল তিনি মারা যান। সে সময়ে শোকে ভেঙে পড়েছিলেন তাঁরই বন্ধু, সহপাঠী ও সহশিল্পী সোহেল রানা। সোহেল রানা ওয়াসিম কেবল চলচ্চিত্রের সহশিল্পী নন, তারা কিশোর বয়স থেকেই বন্ধু ছিলেন। আবেগ ঘন স্মৃতিচারণে জানা গেছে ওয়াসিমের অজানা অনেক গল্প। সর্বোপরি ওয়াসিম সোহেল রানার বন্ধুত্বের গল্প। হ্যাঁ দর্শক, আজকের আয়োজনে আমি ওয়াসিম ও সোহেল রানা এই দুইজন নায়কের অজানা স্মৃতি ও অতুলনীয় বন্ধুত্বের গল্প জানাবো। জানতে হলে আমার সাথে থাকুন, BUSHRA CHANNEL এর সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম, আমি বুশরা চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলুন আর এই মুহূর্তে আর আমি কথা বলবো না, চলে যাচ্ছি মূল প্রতিবেদনে। চলুন আমার সঙ্গে।
আরে বিজয়নগর গ্রামে প্রেমের তুফান নামে, সব মেয়ে পাগল হলো বিয়ের নামে।
ওয়াসিম ও সোহেল রানার বন্ধুত্বের শুরু হয়েছিল ঠিক কখন? হ্যাঁ দর্শক, সময়টা ছিল তখন ১৯৬৪ সাল। সবেমাত্র দুই কিশোর স্কুল পেরিয়ে কলেজে উঠেছে, ময়মনসিংহ আনন্দমোহন কলেজ। স্মৃতিচারণে সোহেল রানা বলেন, ৬০-এর দশকে আনন্দমোহন কলেজে আমাদের বন্ধুত্ব হয়। ১৯৬৪ সালে আমরা একসঙ্গে পড়াশোনা করেছি। ও তখন শরীর চর্চা করত আর আমি রাজনীতি করতাম। এই রাজনীতির কারণে প্রায় সময় মারামারির ঝামেলায় পড়ে যেতাম। সেজন্য ওয়াসিম মজা করে আমাকে বলতো, আরে শোন, শরীর চর্চা কর, গন্ডগোল ভালো সামলাতে পারবি। কলেজ জীবনে দুজনের পথ আলাদা হলেও বন্ধুত্ব অটুট ছিল।
আমার সারা জীবনের ভালোবাসা।
এরপর দুজনের জীবনে আসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিনগুলো। প্রেম, দুষ্টুমি আর তরুণ বয়সের কত স্মৃতি। ওয়াসিম তখন ইতিহাস বিষয়ে অনার্স মাস্টার্সে পড়ছেন আর সোহেল রানা সাইকোলজি। দুজনেই সুদর্শন, প্রাণবন্ত। কিন্তু বিশেষ করে তরুণ ওয়াসিমের জনপ্রিয়তা ছিল চোখে পড়ার মতো। বিশ্ববিদ্যালয়ের মেয়েরা তাকে বেশ পছন্দ করত। টল ফিগার, ভদ্র আচরণ আর চমৎকার হাসি সব মিলিয়ে সবাই তার প্রতি আগ্রহী ছিল। কিন্তু ওয়াসিম না, ওসব প্রেম ভালোবাসা নিয়ে তার কোনো মাথা ব্যথাই ছিল না। তিনি নিজের মতো করে থাকতেন। বন্ধু বান্ধব, ক্লাস, শরীর চর্চা এই নিয়ে ব্যস্ত থাকতেন।
একটি ছেলে আজ খুন করেছে, মনের জোরে সে তো মন কেড়েছে। তবা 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 হয় রে তবা।
এরই মধ্যে একদিন ঘটে এক মজার ঘটনা। এক মেয়ের পক্ষ থেকে ওয়াসিম একটি স্বপ্নের চেইন উপহার পান। মেয়েটি সত্যি সত্যি তাকে খুব পছন্দ করত আর চেইনটি ছিল তার ভালোবাসার নিদর্শন। কিন্তু উপহারটি দেখেই সোহেল রানা তেরে এসে বললেন, শোন, এই চেনটা আমার কাছে রাখ, আমার কাছে নিরাপদ থাকবে, তোর কাছে থাকলে হারিয়ে যাবে। এই ঘটনাটি নায়ক ওয়াসিম নিজেই একদিন হাসতে হাসতে বলেছিলেন আমাকে। ওয়াসিমও সেদিন হেসে খেলে সেই চেনটা সোহেল রানাকে দিয়ে দিয়েছিলেন। কিন্তু যখনই তার হাতে চেনটি আর রইল না, তখনই যেন তার হুঁশ ফিরে এলো। নায়ক ওয়াসিম তখন মনে মনে ভাবতে থাকে, আরে আমি এটা কেন দিয়ে দিলাম?
চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে?
এরপর দিন চলে যায়। 1971 সালে মুক্তিযুদ্ধের পর স্বাধীন বাংলাদেশ তার শিল্প সংস্কৃতিকে নতুন করে দাঁড় করাতে শুরু করে। সময় 1972 সাল। ঠিক এই সময়ই বিশ্ববিদ্যালয় জীবন শেষ করেছে সোহেল রানা ও ওয়াসিম। রাজনীতিতে সক্রিয় থাকার সুবাদে সোহেল রানা তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমানের সান্নিধ্য পান। তার উৎসাহ ও সরকারি অনুদানে 1972 সালে নির্মাণ শুরু হয় ঐতিহাসিক সিনেমা ওরা 11 জন। এই ছবির কারণে সোহেল রানা প্রায় সময় এফডিসিতে যাওয়া আসা করতেন। অন্যদিকে ওয়াসিমও মাঝে মাঝে এফডিসিতে আসতেন এস এম শফির সাথে। ছন্দ হারিয়ে গেল সিনেমার শুটিং সেটে। একদিন শুটিং স্পটে হঠাৎই মুখোমুখি হয়ে যায় দুজন। সোহেল রানা তখন মজা করে বন্ধু ওয়াসিমকে বললেন, কিরে তুই এখানে কেন আসছিস? ওয়াসিমও দেরি না করে পাল্টা জবাব দিলেন ঠিক এইভাবে, এটা কি তোর একার জায়গা? আমি আমার কাজেই আসছি। বন্ধুত্ব বলেই সবসময় তাদের মধ্যে থাকতো এমন খোঁচাখুচি আর দুষ্টুমি ভরা হাস্যরস।
আমি জানি তুই চুমকিকে বিয়ে করতে চাস।
আরে বাহ বাহ, আমাকে পাগল করলি তুই, আমার জানের জান, প্রাণের প্রাণ, একেবারে মনে কথা বললি দোস্ত।
এখানে বলে রাখি, স্বাধীনতা যুদ্ধের পরপরই কিন্তু নায়ক ওয়াসিম সেনাবাহিনীর নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ হন। কিন্তু এফডিসির রঙিন আলো, অভিনয়ের মায়া আর নতুন স্বপ্ন তাকে বারবার ডাকছিল। অবশেষে সেই ডাকেই সাড়া দিলেন তিনি। ১৯৭৩ সালে মোহাম্মদ মহসিন পরিচালিত রাতের পরদিন ছবিতে নায়ক হিসেবে অভিনয় করেন ওয়াসিম। নায়িকা ছিলেন ববিতা। ছবিটি তখন সুপারহিট হয়। প্রথম ছবিতেই তিনি দর্শকদের হৃদয় জয় করে ফেলেন। এই সাফল্যের পর ওয়াসিম সেনাবাহিনীতে যোগদানের স্বপ্ন ছেড়ে দিয়ে পুরোপুরি ঢুকে পড়েন রূপালী পর্দার জগতে। এভাবে ওয়াসিমই প্রথম নায়ক হিসেবে চলচ্চিত্রে প্রবেশ করেন সোহেল রানার আগেই। এর ঠিক এক বছর পর ১৯৭৪ সালে সোহেল রানা নায়ক হন মাসুদ রানা ছবিতে। এই ছবিটিও সুপারহিট হয়। সোহেল রানা রাতারাতি জনপ্রিয় নায়ক হিসেবে জায়গা করে নেন।
ও রানা, ও রানা, ও রানা।
এইভাবেই দুজন দুদিক থেকে এসে একই জায়গায় দাঁড়ালেন, বাংলা চলচ্চিত্রের একেবারে কেন্দ্রবিন্দুতে। দুজনের পথ চলা শুরু হলো পাশাপাশি, যেন একে অপরকে বলছে, দোস্ত আমরা দুজন হব না দুশ্মন, ছিড়বে না এ বাঁধন, রবে চিরদিন।
ছিড়বে না এ বাঁধন, রবে চিরদিন।
ঠিক দুশ্মন না হলেও দুজনের মধ্যে কিন্তু খুব প্রতিযোগিতা চলতো, কার চেয়ে বেশি ভালো করবে সিনেমায়। এই দুই সুপারস্টার একসাথে বেশ কিছু ছবিতে অভিনয় করেছেন। সেগুলো হলো দোস্ত দুশ্মন, ওস্তাদ সাগরেদ, বেদিন, বারুদ, হিসাব চাই। এছাড়া সোহেল রানা প্রযোজিত গুনাহগার সিনেমায় ওয়াসিম বন্ধুর অনুরোধে ছোট্ট একটি পর্বে অভিনয় করেছিলেন। সোহেল রানা বলেন, একসঙ্গে কত সিনেমা করেছি, কত দুষ্টুমি পাগলামিতে দিনগুলো কেটেছে, সেই সব কিভাবে ভুলবো? ব্যক্তি ও পর্দা দুই জায়গাতেই আমাদের বন্ধুত্ব ছিল অতুলনীয়। এদিকে ওয়াসিমের মুখে শোনা গেছে সোহেল রানার সঙ্গে তার একটি হাস্যরসের ঘটনা। ঘটনাটি ছিল ঠিক এরকম। তাদের অভিনীত জনপ্রিয় সিনেমা বেদিনের শুটিং সেটে সিনেমার একটি দৃশ্যে ওয়াসিম ও সোহেল রানার হাত লোহার হাত করা দিয়ে একসঙ্গে বাঁধা ছিল। দৃশ্য অনুযায়ী দুজনকে পথে প্রান্তরে এবং ধান ক্ষেতের উপর দিয়ে দ্রুত দৌড়াতে হতো। কিন্তু সমস্যা হলো সোহেল রানা তখন একটু বাহাদুরি করে অত্যন্ত জোরে জোরে দৌড়াতে শুরু করেন। এর ফলে হাত করা টান সরাসরি ওয়াসিমের হাতে লাগছিল, প্রচন্ড ব্যথা পাচ্ছিলেন তিনি। তবুও সোহেল রানা নিজের দৌড়ের গতিতে এতটাই মগ্ন ছিলেন যে ওয়াসিমের কষ্টটা খেয়ালই করেননি।
তখন এক পর্যায়ে ব্যথা আর সহ্য করতে না পেরে নায়ক ওয়াসিম রেগে গিয়ে একেবারে আগুন। ধান ক্ষেতের মাঝখানে দৌড়ানো অবস্থাতেই তিনি সোহেল রানাকে জোরে টেনে নিচে ফেলে দেন। তারপর রাগের মাথায় দুই এক ঘুষিও হাঁকিয়ে দেন। আর ওদিকে ঘটনাস্থল থেকে বেশ দূরে বসে থাকা পরিচালক তখন পুরো ঘটনাটি দেখছিলেন আর ভাবছিলেন, কি হচ্ছে এগুলো, এরা আমার ডিরেকশনের বাইরে কি করছে, এটা কি স্ক্রিপ্টের অংশ নাকি তারা আসলেই মারামারি শুরু করে দিয়েছে? আসুন দর্শক, সেই দৃশ্যটি এখন আমরা দেখি।
Hurry up, you bloody bastard!
সোহেল রানা বলেন, ওয়াসিম ছিল সম্পূর্ণ ভিন্ন ধাঁচের নায়ক, দর্শকপ্রিয়, দক্ষ আর শারীরিক গঠনে অনন্য। বাংলা চলচ্চিত্রে এমন বডি বিল্ডার নায়ক আর আসেনি। চেহারাও ছিল অপূর্ব, শরীরের রংটাও ছিল অসাধারণ। সোহেল রানা আরো বলেন, ওয়াসিম বাংলাদেশে এমন একজন হিরো যার কোনো ছবি ফ্লপ করেনি, তবুও তাকে কস্টিউম ছবির হিরো বলে একপাশে ঠেলে রাখার চেষ্টা করা হয়েছে সব সময়। যারা তাকে পুরস্কারের জন্য ভাবেনি কখনো, তারা অভিনয় সম্পর্কে কিছুই জানে না বলে আমি মনে করি। এটা সত্যি দুঃখজনক। চলচ্চিত্রে নায়কের ভয়েস, উপস্থিতি, লুক সবই ছিল রাজার মতো, তবুও এই রাজকীয় চরিত্রের অভিনয়কে কেউ গুরুত্ব দিতে চায়নি।
তোমার চোখের তারায় দেখি আমার ছবি, সখী তুমি আমার ভালোবাসার আয়না।
সত্যিই তাই, নায়ক ওয়াসিমকে সঠিকভাবে মূল্যায়িত করা হয়নি। এই চলচ্চিত্রে তার অবদান অসীম। ৭০ ও ৮০ দশকে একটা লম্বা সময় নায়ক ওয়াসিমের জনপ্রিয়তা এতটাই তুঙ্গে ছিল যে সেই সময় তার সাথে অন্য নায়করা পর্যন্ত অভিনয় করতে ভয় পেতেন, কেননা পর্দায় ওয়াসিমের উপস্থিতি মানে এক অন্যরকম ব্যাপার। অন্য নায়কদের একেবারে ম্লান মনে হতো তার পাশে। বেদিন, আসামি হাজির, দোস্ত দুশমন, ওস্তাদ সাগরেদ, বারুদ সহ আরো কিছু সিনেমা তাই প্রমাণ করে।
ও দুনিয়াটা চিড়িয়াখানা, শুধুই গন্ডগোল, কেউ ভূতায় কেউ নেশায় কেউ সাজে রে পাগল, আরে চোর চোর সবাই চোর।
সোহেল রানা বলেন, আমি ওয়াসিমকে আদর করে বুম্বা বলে ডাকতাম। ৪০ বছর আগের কথা। এখন দেখি কলকাতায় এক নায়ককে বুম্বাদা বলে ডাকে।
সিনেমার পর্দায় ওয়াসিম নায়িকাদের সঙ্গে তুমুল প্রেম করলেও ব্যক্তি জীবনে প্রেম করেনি কখনো। নায়িকাদের সঙ্গে তার ভাই বোনের সম্পর্ক ছিল। অথচ আমাকে সবসময় প্রেম করার উপদেশ দিত, বলতো এটা কর ওইটা কর। আমি বলতাম তুই নিজে কাজে লাগাস না কেন? এরপর সোহেল রানা হাসতে হাসতে বললেন, তুই প্রেম কর। প্রিয় বন্ধুকে হারিয়ে বুকে ক্ষতের মতো কিছু স্মৃতি আজও বয়ে বেড়ান সোহেল রানা।
ওয়াসিম ছিল আমার মোটামুটি ভালো বন্ধু, because college university, college থেকে শুরু করে এই ইউনিভার্সিটি, এই শুধু ওই আমাকে তুই তুই বলতো, আমরা দুজনেই পরস্পর তুই তুই বলতাম, তাছাড়া তো কেউ আমাকে তুই বলে না।
সোহেল রানা জানান, ওয়াসিম সবার সঙ্গে বন্ধুর মতো মিশতেন, কিন্তু জীবনের একটি ঘটনা তাকে একেবারে ভেঙে চুরে দেয়, তার মেয়ের মৃত্যু। তারপর থেকেই ধীরে ধীরে সে ছবি জগৎ থেকে দূরে সরে যেতে থাকে। তার এমন কষ্টের সময়ে সে সময়ে তার পাশে কেউ ছিল না। শেষ সময়গুলোতে খুব একা ছিল সে। সোহেল রানা বলেন, আমার বন্ধু চিরতরে চলে গেছে, কিন্তু আমি তাকে কোনোদিনও ভুলবো না। দোস্ত দুশমন ছবিতে ওয়াসিমের কোলে মাথা রেখে সোহেল রানা মারা গিয়েছিল, কিন্তু বাস্তব জীবনে নায়ক ওয়াসিম সোহেল রানাকে এই পৃথিবীতে রেখে তিনি আগেই চলে গেছেন।
দোস্ত আমরা দুজন হব না দুশমন, ছিড়বে না এ বাঁধন রবে।
বাংলাদেশের ইতিহাসে নায়ক নায়ক এমন জুটি আর হয়নি কখনো, ওয়াসিম সোহেল রানা, যা স্মরণীয় হয়ে থাকবে যতদিন বাংলা চলচ্চিত্র থাকবে, আর ততদিন এদেশের সিনেমা প্রিয় মানুষের হৃদয়ে চির অম্লান থাকবেন নায়ক ওয়াসিম ও সোহেল রানা।
বন্ধু আমার হব না কখনো সাথী হারা, আমরা দুজন হব না দুশমন।
দর্শক, কেমন লাগলো আজকের পর্বটি? আশা করি ভালো লেগেছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আগামীতে আপনারা কি দেখতে চান অবশ্যই সেটাও জানাবেন। কিন্তু আমি চেষ্টা করব আপনাদের অনুরোধগুলো রক্ষা করার জন্য। আজ এ পর্যন্তই। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।